তো 5 মিনিট দিন আমাকে।
ভেঙেছে বলে, বা ট্রাস্ট মি, তোমরাও যাদের রোল মডেল ভাবছো তাদের আমার থেকে বেশি কিন্তু
প্রচন্ড রেগে গেছিলেন, প্রচন্ড হয় না মানে কি করবেন আর
ভেঙেছে বলে, বা ট্রাস্ট মি, তোমরাও যাদের
সত্যি কথাগুলো বেরিয়ে যায় তো তাও ইমেজ ক্লিন করতে হবে।
ভেঙেছে বলে, বা ট্রাস্ট মি,
ক্যামেরা অন করলে, ক্যামেরা অফ করলে কে কিরকম করে, কি কি হতে পারে, 5 বছরের ধান্দা, তাই না?
ট্রাস্ট মি, তোমরাও
এবার করে একটা কথা মনে আসছে আমার, যে এটা ছেলে না আলু, মানে আলু যেরকম কি বলবো, সিদ্ধও খাওয়া যায়, ভাজাও খাওয়া যায়, তরকারিতে দেওয়া যায়, ডালও তৈরি করা যায়, সব কিছুতেই কাজে লেগে যায়, ভালোও লাগে, টেস্টিও লাগে। সিদ্ধ একটা আলাদা টেস্ট, ভাজা একটা আলাদা টেস্ট, তরকারিতে মাছের ঝোলেও দেওয়া যাচ্ছে, নিরামিষ তরকারিতেও দেওয়া যাচ্ছে, সব কিছুতেই আলু। আলু দিলেও কিন্তু টেস্ট হয়। আর আমার প্রিয় সবজি হচ্ছে আলু। তোমার কি?
বা ট্রাস্ট মি, তো বা ট্রাস্ট মি, তো বা ট্রাস্ট মি, তো
চিন্তায় পড়ে গেছি যে সবাই খারাপ, তার বক্তব্য হচ্ছে সবাই খারাপ, শুধুমাত্র সেই ভালো, সেই ইনোসেন্ট, সেই বাচ্চা ছেলে, সে সবার সাথে ভালোভাবে মিশতে চেয়েছিল, সবাইকে একটু সফট কর্নার দিতে চেয়েছিল, সবার সাথে অ্যাডজাস্টমেন্ট করতে চেয়েছিল, কিন্তু তার সাথে কেউ চেষ্টা করেনি। একটা না, দুটো না, তিনটে না, মানে তিনটে তো সামনে, পেছনে আরো কটা আছে কোনো ঠিক নাই। কেউ তার সাথে অ্যাডজাস্ট করতে পারেনি, কিন্তু সে সবার সাথে অ্যাডজাস্ট করতে চেয়েছে, মানে চেয়েছিল, সে চেয়েছিল। বলি কি দাদা না ভাই, তোমার কি, তুমি কি মানে কি বলবো, রুম যেখানে সবাইকে ঠেলে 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 ঘরের মধ্যে ঢুকিয়েই যাচ্ছ? রুম একটা খাটেও তো শোয়ার জন্য একটা লিমিটেড জায়গা থাকে, রুমের মধ্যেও লিমিটেড জায়গা থাকে, তোমার কি তার থেকেও বেশি জায়গা আছে নাকি? কে জানে বাবা।
তো 5 মিনিট দিন আমাকে।
ভেঙেছে বলে, বা ট্রাস্ট মি, তোমরাও যাদের রোল মডেল ভাবছো তাদের আমার থেকে বেশি কিন্তু
বাংলা সিরিয়াল বা মুভিগুলোতেই এই জন্যই একটা লোকের মানে তিনটে বউ, দুটো বউ, বা একটা বউয়ের তিনটে বর, দুটো বর থাকে। এবার সিরিয়াল থেকে এরা ইন্সপিরেশন নিয়েছে, মানে বুদ্ধি নিয়েছে, মানে সিরিয়াল থেকে স্ক্রিপ্ট চুরি করেছে, না এদের লাইফ থেকে সিরিয়াল তৈরি হয়, সেটা এখন বোঝার বিষয়।
ভালো কাজটা গেলে তারা কেউ ফোন করে খুব করুণা। তো 5 video বানিয়েছেন আপনি, প্রচন্ড রেগে গিয়ে ইম্পালসিভ হয়ে পড়ে মানে ভুল ভাল একটা video বানিয়েছেন, যেখানে যাদেরকে বলতে এসেছেন তাদের উপরেই চিৎকার করছেন যে তোমরা যদি আমার video দেখবে তো দেখো, না দেখলে তো চলে যাও। কে বানায় ভাই এরকম করে video? আপনি প্রচন্ড রেগে গেছিলেন, প্রচন্ড হয় না মানে কি করবেন আর বুঝে উঠতে পারছিলেন না, ঠিক ওই রকম লাগছে ভিডিওটা দেখে, আপনাকে পাগল লাগছে। এই যে আপনি লোকের মেয়েকে বলেছেন সে পাগল,
ভেঙেছে বলে, বা ট্রাস্ট মি, তোমরাও যাদের রোল মডেল ভাবছো তাদের আমার থেকে বেশি কিন্তু
বুঝে পায় না কি করে মুছবে, সত্যি কথাগুলো বেরিয়ে যায় তো তারপর ইমেজ ক্লিন করতে হবে, স্ক্রিপ্ট লেখা হবে। কি একটা স্ক্রিপ্টের পেছনে তো মনে হয় তখন যাকে ছিল সেই ছিল, আমার কাছে প্রমাণও আছে সেটা, যে ক্যাফেতে গেছে দুর্ভাগ্যবশত সেই ক্যাফে থেকেই আমার কাছে প্রমাণ চলে এসেছিল।
তো যাই হোক, এত সুন্দরভাবে ব্রেন ওয়াশ করেছিল, আলটিমেটলি যখন দেখছি যে না প্রিয়াঙ্কা তো ভালো আছে লাইফে, ও প্রিয়াঙ্কা ওর সাথে সেটেল করলো, তাহলে চলো নিজের দোষটা ঢাকতে গিয়ে আমি ওদের নামে দোষ দিয়ে দিই যে ও চিট করেছে। আচ্ছা একটা কথা বলুন তো, যদি সেই বন্ধুটা চিট করে বা চিটার ফ্রেন্ড হয়, একটা video দেখলাম আমি, কে চিটার ফ্রেন্ড, ওয়াও, সে যদি সত্যি চিটার ফ্রেন্ড হয়, আমার সাথে ব্রেকআপের পরেও কেন তার সাথে ব্লগ আসতো? সে তো চিট করেছে না। আজকে এই সম্পর্কে ক্লোজার
ভেঙেছে বলে, বা ট্রাস্ট মি, তোমরাও যাদের রোল মডেল ভাবছো তাদের আমার থেকে বেশি কিন্তু
ক্যামেরা অন করলে, ক্যামেরা অফ করলে কে কিরকম করে, কি কি হতে পারে, 5 বছরের ধান্দা, তাই না? আর কিসের কিসের ধান্দা? খারাপ লাগে না, না লজ্জা করে না, না যার জন্য আজকে, যাদের জন্য আজকে যে জায়গাটা আসো তাদেরকে এরকম ভাবে তাদের লিটারালি ফিলিং নিয়ে এরকম ভাবে খেলতে খারাপ লাগে না? না আমি স্ক্রিপ্টেড video বানাই, তাই না?
ভেঙেছে বলে, বা ট্রাস্ট মি, তোমরাও যাদের রোল মডেল ভাবছো তাদের আমার থেকে বেশি কিন্তু
আপনারা তো দিনের শেষে যারা খবর লিখছেন, আমি এটাই জানতাম যে যারা সংবাদ পত্রিকা বা এই সমস্ত কিছু লেখেন, খবর লেখেন, তাদের কাজ হচ্ছে আমরা যারা সবসময় মানুষের নজরে যেতে পারি না বা মানুষকে সামনে থেকে গিয়ে সবসময় প্রমোট করতে পারি না, আপনাদের মাধ্যমে আমাদের প্রমোশনগুলো হয়। আর সেটা কাজের প্রমোশন হোক বা যাই হোক না কেন, আমার এটাই আপত্তি নেই আপনারা এটা প্রমোট করছেন যে এরকম এরকম ঘটনা ঘটেছে, এই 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 চলছে, সেখানে আমার পারমিশন নেওয়ার প্রয়োজন নেই আমার ছবি ইউজ করার আগে। ঘটনাটি বোধহয় একটি ছেলে আর একটি মেয়ের মধ্যে ঘটেছে, যেখানে আমি একটি মেয়েকে সাপোর্ট করেছি। সাপোর্ট না করলেও আমার আবার অসুবিধার কারণ তখন আবার লোকজন বলবে বাপরে বাপ তুমি এত অহংকারী হয়ে গেছো, তুমি একটা মেয়েকে কাঁধে দিতে আসছো না। বাট আমি মন থেকে তাকে কাঁধটা দিতে গেছিলাম, এখনও দিচ্ছি। বাট আপনারা বিষয়টাকে এমন করে দিচ্ছেন, সেই আবার সেই ছেলেটিকে উপরে তোলার জন্য সেই বলবে দেবচন্দ্রিমার এক্স। এটা আমার আপত্তি আছে, মানে কারোর একটা নিজস্ব আইডেন্টিটি থাকা উচিত না? আপনাদেরও তো তাই মনে হওয়া উচিত। কারণ আমার ছবিটা ইউজ করে প্লিজ আমি রিকোয়েস্ট করছি, এটা করার আগে অন্তত আমার পারমিশন নিয়ে নিন যে আমি এটা করতে দিতে চাই কিনা। আর এটাই বলবো যে কিছু যখন লিখছেন, ধরুন যেখানে বলছেন দেবচন্দ্রিমার বক্তব্য, এই বক্তব্যটা আমি কি বলতে চাই আমার থেকে শুনুন, আপনি তো নিজের বক্তব্য আমার বক্তব্য বলে লিখে দিচ্ছেন, এটা তো ভুল। জার্নালিজমের মানেটা এটা আমি কিন্তু জানি না সত্যি। দেখুন এবার আপনি যেটা ভালো বোঝেন। আর আমাদের দর্শক তো এখন ভালোই শিক্ষিত, তারা সব দিক থেকে আমাকে ফলো করে এবং যে মেয়েটি পোস্ট করেছে তাকে, যে আমাদের দাদা আছেন তাকেও ফলো করে। তো আপনাদেরকে আলাদা করে অনুরোধ করতে পারবো না। আমার মনে হয় 6-7 বছরে এতটুকু সম্মান তো অর্জন করেছি যে একটু ভালো কাজ হলে সেটাও একটু জানতে চান। দেবচন্দ্রিমা তুমি কি ভালো কাজ করছো, তোমার কি ভালো কাজ আসছে, এটুকুই এক্সপেক্টেড আমার মনে হয় যে।
ভেঙেছে বলে, বা ট্রাস্ট মি, তোমরাও যাদের রোল মডেল ভাবছো তাদের আমার থেকে বেশি কিন্তু
মনে করো যে একটা মেয়ের জীবন নষ্ট করে আরেকটা মেয়েকে নিয়ে সুখে সংসার করবো, জীবনে সম্ভব হবে না। কারণ যে একটা জায়গায় সুখী হতে পারে না সে কোনো দিন সুখী হতে পারে না।
আগের ভিডিওটা কিন্তু আমি জানি না কি করে হয়ে গেছে হয়তো, বাট আমার ইন্টেনশন কিন্তু এমনও ছিল না যে আমি ঠিক আমি ভুল এইটা করতে। হ্যাঁ, এটা ছিল যে তোমরা যেটা আমাকে ভুল ভাবছো সেটা হয়নি। আর কেন এটা নিয়ে একটা বিশাল একটা ঝামেলা যে আওয়ার কেন লিখেছি, কারণ আমার সামাহ মনে হয়েছিল তার দ্বারাও যে অনেক কটা ভুল হয়েছে তাতেও পুরোটা তার দোষ নয়, কারণ আমি জানি সে অনেকটা ম্যানিপুলেট হয়েছে, আবার ঢুকে প্রবলেম করলো। তো সেটাই আমার পয়েন্ট ছিল, তাই জন্য বলেছিলাম আওয়ার। বাট সেটাকে তো অবভিয়াসলি এখন ভুলভাবেই নেওয়া হবে। ঠিক আছে, তোমাদেরকে যেটা বলার তোমরা ডিসাইড করে নাও যে কি করবে, এখানে কে ঠিক কে ভুল এই জিনিসটার মধ্যে যেওই না। এরা শরীর খারাপ করে যাচ্ছে, মানে এবার তো এমন এক্সট্রিম জায়গায় চলে এসেছে কাদা ছোড়াছড়িটা, এবার তো মানে আমাদের শরীর খারাপ করবে, অ্যান্ড করছেও, কারণ সবারই বাড়িতে লোক আছে। যাই হোক, যাই হোক, তোমাদের ওটাই বললাম যে তোমরা ডিসাইড করে নাও যে তোমরা কি করবে। আজ তুমি ভালো, তোমায় সাবস্ক্রাইব করে দিলাম, ভুল হয়ে গেছে সরি, না আজকে তুমি আবার খারাপ, ডিসাইড করে নাও। আর নয় এটা প্লিজ থামুক, আমি তাকেও বলছি এটা নয়, এটা থামা উচিত, মানে এটাকে থামানো হোক এবার। আমি কিন্তু চুপ করেই ছিলাম, কিন্তু আমি তারপর দেখলাম যে ইনস্টাগ্রামে প্রচণ্ডভাবে অ্যাক্টিভিটি বেড়ে গেছে, স্টোরি দেওয়া, রিল দেওয়া, তখন আমি বললাম যে না, আমাকে জানাতে হবে সবাইকে, ঠিক আছে। এবার আমি ভিডিওটা দেখে কিছু পয়েন্টার্স লিখে রেখেছি, সেই পয়েন্টগুলো ধরে ধরে উত্তর দেবো, তার বাইরে কোনো কথা বলবো না, কারণ আমার ভিডিওর পয়েন্টের বাইরেও কিন্তু প্রচুর কথা বলা হয়েছে যেগুলো আমি বলিনি, সেগুলো ক্লারিফাই করে দিচ্ছি, সবই করে দিচ্ছি। অ্যান্ড তোমরা যদি বলো যে কেন পয়েন্টটা লিখেছো, তুমি স্ক্রিপ্ট বানাচ্ছ, তাহলে তার ভিডিওটা গিয়ে দেখে নাও, একটা জায়গায় সে পেন ধরে আছে, সেও পয়েন্টই বানিয়েছিল। যাই হোক, তো বলা হয়েছে ভিডিওতে যে তোমরা মানে অডিয়েন্সরা ওটাই বলবে যেটা তোমাদের দেখানো হয়েছে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তোমরা ওটাই বলবে, ওটাই ভাববে যেটা দেখানো হয়েছে, যেটা ভাবানো হয়েছে। সম্পর্কে যতদিন ছিল ততদিন ভালো, তারপরে সে খারাপ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। থাম্বনেল টাইটেল ঠিক হয়নি, আমি এসব পারি না, আমি এসব বুঝি না, আমি এসব এ করি না। দেখো তো তার আগের থাম্বনেলগুলো টাইটেলগুলো ঠিকঠাক আছে কিনা, দেখো তো গিয়ে সে টাইটেল বা থাম্বনেল বানাতে পারে কিনা। আমারও অনেকটা থাম্বনেল বানিয়ে দিয়েছে, সে পারে না বলছে, এদিকে টাইটেল অনেক সময় ঠিক করে দিয়েছে, পারে না বলছে সে। যাই হোক, খারাপ কথা বলতে চাই না, যাকে নিয়ে আমি সর্বস্বটা ভেবে রেখেছিলাম, সর্বস্বটা ভেবে রেখেছিলাম, তার ব্যাপারে সম্পর্কে থেকেও খারাপ কথা বলা যায়? এত লোকের কাছে গিয়ে, বন্ধুদের কাছে গিয়ে, ডিজাইনারের কাছে গিয়ে, এর কাছে গিয়ে, ওর কাছে গিয়ে এত খারাপ কথা বলা যায়? সম্পর্কে থেকে বলা যায়? যাকে সর্বস্ব ভেবেছিলাম, যাকে সর্বস্ব ভেবেছিলাম তাকে রেখে তাকে যা ইচ্ছা করবো, কিন্তু সে কোনো ডিসিশন নিতে পারবে না। সম্পর্ক পজ হয়ে গেছে, সে আপনাকে বলেছে, যাই বলেছে বলেছে, কার জন্য খারাপ হলো সম্পর্কটা? কি কি বলেছেন যে কেন ম্যাকডি এলো হঠাৎ করে, কেন সিসিটিভি অব্দি হঠাৎ করে চলে এলো, আপনার প্রতি নাকি ইন্টারেস্ট আছে তার, আপনার দিকে নাকি বললাম না তাকিয়ে থাকে কোথায়, বলেননি এগুলো আমাকে? আমাকে এগুলো বলেননি? এই বন্ধু খালি তোমাকে ইউজ করে যাচ্ছে দুজনে মিলে পরপর কাজের জন্য, এর জন্য, সেই জন্য, বলেননি এগুলো আপনি আমাকে? আজ তারা খুব ভালো, তাদেরও মানে সত্যি আমার সবটা সবাইকে ট্রান্সপারেন্টলি বলে দেওয়া উচিত ছিল। আমি ওইটা খুব ভুল করেছি আজ অব্দি সব ক্ষেত্রে, এই ক্ষেত্রে নয়, যে সবার মধ্যে সবসময় ব্রিজ বানিয়ে রাখার চেষ্টা করেছি। আর আমি এবার টায়ার্ড এটা করে, আমি সত্যি এবার টায়ার্ড এটা করে, সবার সাথে সব যাতে সবার সাথে ঠিক থাকে, অনেক কথা চেপে গেছি, বাট তারা কিন্তু এক ফোঁটা এক ইঞ্চিও জায়গা দিচ্ছে না। আপনি সবাই খারাপ, সবাই খারাপ, এর ক্যারেক্টার খারাপ, ও ধান্দায় মেশে, ও এই করে, ও সেই করে, ও সেই করে, কেন দিয়েছিস ওকে, কেন দিয়েছিস ওকে, তোর তো ওটা কষ্টের কেনা জিনিস, কেন দিয়েছিস ওকে, বলেননি এগুলো আপনি আমাকে? আজ আপনি তো একদম পুরো ক্লিন চিট নিয়ে চলে গেলেন। আচ্ছা, আরেকটা জায়গা হচ্ছে ও আমাকে নাকি নেম ফেম দেবে বলেছিল, সেগুলো দিতে পারিনি বলে আমি নাকি মানে আমার প্রবলেম হয়েছে। একটা জিনিস আমি বলেছিলাম, সেটা যদি এটা মানে হয় তাহলে আমি বলি, আমি বলেছিলাম যে এইসবে মন না দিয়ে আমরা যে প্ল্যানগুলো করেছিলাম, যে কাজগুলো ভেবেছিলাম সেগুলো করা যাক। এবার প্রশ্নটা আসতে পারে তোমাদের যে শরীর খারাপের মধ্যে তুমি বলতে পারো শরীর খারাপ হয়েছে অক্টোবর এন্ড থেকে, এগুলো আমি বলছি প্রায় জুলাই থেকে, যে বাকি সব কিছু তুমি ছেড়ে দে। যেমন ফর এক্সাম্পল আমার প্রাক্তন প্রেমিকা video দিয়েছে, তার একটা উত্তর দিলাম, ছাড় এসব। আমি মনে হয় তার বাড়িতেই ছিলাম, তার বাড়িতে ছিলাম, সে কনস্ট্যান্টলি আমাকে বলে গেল, what is she doing, what is she think of herself, কে আছে এর পেছনে, ওর পেছনে কে আছে, কে ওকে এত ব্যাকআপ দিচ্ছে। এসব না করে বলেছিলাম যে আমরা যেটা প্ল্যান করেছিলাম সেগুলোতে মন দিই না। এইটা যদি এইটা মনে হয় যে সে আমাকে নেম ফেম দেবে বলেছিল, পরে দেয়নি বলে আমার রাগ হয়েছে, সে আমি জানি না এটা মানে বের করেছে কিনা।
একটা জায়গায় বললো যে সে নাকি ঠিক হয়ে গেছে, আমার বাড়ির নিচে গাড়ি নিয়ে আসছে না, দিয়ে রিকোয়েস্ট করছে না ঠিক করে নেওয়ার জন্য, তাই নাকি আমি মানে সেটা তাই নাকি আমাকে আর আমার কাছে ফিরবে না। নিজেই তো বলছে নিজে ঠিক নেই, নিজের কথা নিজে কন্ট্রাক্ট, মানে খুব দুরকম কথা বলছে। ওই জায়গাটা তো আমি দেখলাম একটা জায়গায় বললো যে আমার প্রাক্তন প্রেমিকাকে বললো ক্ষমা চাওয়ার আগে যে আমি কিন্তু সায় দিইনি, তার 15 সেকেন্ড এগো তারপর বলছে যে আমি সায় দিয়েছিলাম, তার জন্য আমি ক্ষমা চাইছি। আমি নাকি তার বাবা মা তুলে কথা বলি, ভুল বললেন। বাবাকে তুলে আমি কোনোদিন কিছু বলিনি, খুবই ভালো মানুষ উনি, ওনাকে তুলে আমি কোনোদিন কিছু বলিনি। আর বাকিটা আপনি জানেন। আচ্ছা, শুনলাম নাকি তার কথা যদি আমার কাছে আপনার তোমাদের অবধি পৌঁছতে পারছে না, তার কোনো দুটো প্রফেশনাল জিনিস আমার কাছে রয়েছে, কিছু জিনিস নাকি উড়ে যাচ্ছে, এটা কে বলতে বলেছে আপনাকে মানে জানি না। বাট হিসেবে যদি এই জায়গাতেই নেমে গিয়ে থাকে জিনিসটা, দেখুন আমি হচ্ছে অন্য কারণে ওটা করিনি, কারণ আমি আমার কাছে কোনো জিনিস পাঠাবো না। আপনি বলেছিলেন, যাই এটা শেষ করি আগে। তাহলে যদি আমাকে আমি ফেরত পাঠিয়ে দেবো, তাহলে আমারও একটা লিস্ট আছে অ্যাকাউন্টস, সেগুলো তাহলে আমাকেও দিয়ে দেওয়া হোক।